আরে ভাই, নির্দ্বিধায় বিধবা মেয়ে বিয়ে করো, কিন্তু তুমি ডিভোর্সি মেয়ে, হাজার রূপসী, উচ্চ শিক্ষিত, দশ বারোখান সার্টিফিকেট, বাবা ভাইয়ের ধন সম্পদ আছে, এই মেয়ে, এই ডিভোর্সি মেয়েকে তুমি বিয়ে করো না। কারণ একটা বিধবা মেয়ে মেয়ে সে কিন্তু এমনি এমনি বিধবা হয়নি, জানো। হয়তোবা উপরের আল্লাহ তাদের সাজানো গোছানো সংসার ভেঙে চুরে তছনছ করে চলে গেছে। আর একটা ডিভোর্সি মেয়ের সংসার কিভাবে ভাঙে জানো? কারণ সে রূপের বড়াই দেখাইছে ওই পুরুষটার সঙ্গে, তার বাবা ভাই ধন সম্পদ দেখাইছে এবং সে অহংকার দেখাইছে তার সার্টিফিকেট এবং পড়ালেখার। এই কারণে ওই মেয়ের ডিভোর্স খোঁজখবর নিয়ে দেখো গে একটা না দশটা হয়ে গেছে। কারণ এইসব ডিভোর্সি মেয়েরা থানা, পুলিশ, কোর্ট কাচারি এবং গ্রামের ভিতর কি সালিশ নামে এটাও জানে। কারণ এদের চোখ কান ফুটা, কিভাবে স্বামীকে মানুষের সামনে অপমান করে, ছোট করে, থানায় কেস করে কিভাবে কাবিনের টাকা আদায় করতে হয়, এইসব নারীদের পরিকল্পনা জানা আছে। এরা এক শ্রেণীর আমাদের সমাজের কি, আমাদের সমাজের একটা মানে নিকৃষ্ট এরা, আমি মনে করি। কারণ হয়তোবা এখানে কিছু ভদ্র আপুরা আমাকে কমেন্ট করতে পারে যে আপু একটা মেয়ের সংসার এমনি এমনি আর ভাঙে না। হ্যাঁ, আমাদের এই আধুনিক নান্দনিক সমাজে এখন অনেক কিছু হয়েছে। আর আগের আমাদের মাচাচিকের কথা হিসাব করলে দেখো গে, তারা ঢেকিতে ধান বেনে এক কাপড়ে সারা বছর চালাইছে এবং আরও অনেক কষ্ট করছে, কিও তাদের তো কখনো ডিভোর্স হয়নি। এত পরিশ্রম, এত কষ্ট করছে। আর এখনের মেয়েদের এত বিলাসিতা, এত কিছু দিতেছে, তারপরেও স্বামীকে অপমান করতেছে, কাবিনে দশ লাখ পনেরো লাখ টাকা বাঁধতেছে, তারপরে পড়তেছে না, মতামতের সাথে মিল হচ্ছে না, তারপরে স্বামীকে ডিভোর্স দিয়ে স্বামীকে অপমান অপদস্থি করে তার বাপ মার মুখে চুনকালি দিয়ে চলে আসতেছে। আরে মেয়ে, তোর নাই সম্মান না থাকতে পারে, একটা পুরুষের কিন্তু যথেষ্ট পরিমাণ সম্মান, মর্যাদা, ভালোবাসা আছে।
একটা পুরুষের কিন্তু যথেষ্ট পরিমাণ তার সম্মান আছে এবং সে সমাজে চলাফেরা করে। তার বাপ মার মুখের দিক তাকাইয়ে তাই সে তোর কাবিনের টাকা দিয়ে সে বাধ্য হয় তোকে ডিভোর্স দিতে।
সেই পুরুষটা তোর মতন মেয়ের কাছ থেকে সরে আসার জন্য তার
কারণ একটা পুরুষ কত কষ্ট করে গায়ের রক্ত পানি করে সে যে ইনকাম করে, কিছু বা ব্যয় ফেলায়ে তা শখের নারীকে এনে সংসার করে, আর সেই সব শখের নারীরা দুই দিন পরে এসেই তার রূপ চেহারা আসলটা দেখানো শুরু করে দেয়। আসলেও একটা পুরুষ একটা মহিলাকে, মহিলাদের কাছে কিন্তু দুর্বল, এটা লজ্জার কিছু নাই, এটা সবার বেলায় আমাদের নবীর আমল থেকেই বয়ে আসতেছে যে একটা পুরুষ মানুষ একটা নারী ছাড়া কিন্তু চলতে পারে না। তাই বলে আমাদের সমাজের মেয়েরা এখন পুরুষদেরকে এমনভাবে পাইতে বইছে যে পুরুষদেরকে নিঃস্ব করে যাচ্ছে। মহিলা মেয়েদের কারোর কথা মতন যদি না চলো তাহলে তোমাকে এমনভাবে ছোট করে কথা বলবে, তোমাকে এমনভাবে অপমান করে কথা বলবে, তোমাকে এমনভাবে নিঃস্ব করে দেবে যে সমাজের মুখে সে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনকে ত্যাগ করতে।
মেয়েরা এমনটাই বিষধার, এরা হচ্ছে বিষে ধরা নাগিনীর চেয়েও খারাপ। কারণ আমাদের সমাজে বিশেষ করে বিশেষ করে যাদের একটু টাকা পয়সা আছে এবং রূপ চেহারা আছে, তারা যে কত বড় ভয়ঙ্কর এটা উপরের আল্লাহ জানে।